প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনেকে এনাকে মিস্টার ইন্ডাস্ট্রি বলে, সেরকম তিনি কাজ করেছেন, তাই হয়তো মানুষ এনাকে মিস্টার ইন্ডাস্ট্রি বা বর্তমানে মহানায়ক বলে। তার সঙ্গে এনার নামের সঙ্গে জড়িত রয়েছে নানান কিছু। কেউ বলছে পলিটিক্স করেছেন, কেউ বলেছেন অন্যান্য হিরোদের উঠতে দেয়নি, কোনো নায়িকাকে জায়গা করে দেননি, অনেক খারাপ ব্যবহার করেছেন, অনেক কিছু। তারপরে ব্যক্তিগত জীবন, নানান কিছু জড়িয়ে আছে কিন্তু এই নামটার সঙ্গে। তো এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদের মতন সাধারণ দর্শকের কাছে কি, সেটুকুই আমি শুধু আজ আলোচনা করব এই ভিডিওতে। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমরা যখন বড় হচ্ছি সেই সময় এত কেবল, তারপরে ইন্টারনেট, এই ধরনের জিনিসগুলো ছিল না। ওই দূরদর্শনে মাঝে মাঝে সিনেমা দেখতাম, তারপর আস্তে আস্তে কেবল এলো, তখন ইটিভি বাংলা, আলফা বাংলা এই ধরনের চ্যানেলগুলো আসতে শুরু করে। তখন দু একটা করে সিনেমা দেখা শুরু হয়, তাও আবার রবিবার করে, পড়াশোনার চাপ, দুপুরে করে পড়াশোনা, এই সমস্ত ব্যাপারগুলো থাকতো তখন। তো তখনই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনেমা দেখা অভ্যাস হয় আমাদের। তার সঙ্গে তাপস পাল, চিরঞ্জিত, অভিষেক, ভিক্টর ব্যানার্জি এরা ছিলেন, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আলাদাভাবে একটা জায়গা তৈরি করে নেয়। তার বিশেষ কিছু কারণ রয়েছে। তার সিনেমা গান, অ্যাকশান এগুলো না। হঠাৎ করে একটা সিনেমা দেখি, আশা ভালোবাসা, যেখানে একটা সিন রয়েছে যে বাঘের সাথে লড়াই করছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেই সময় আমরা হতবাক যে বাঘের সাথে অ্যাকশান। তো এইভাবে এই মানুষটা আস্তে আস্তে আমাদের মনে দাগ কাটতে শুরু করে। এটা জাস্ট এক্সাম্পল দিলাম, অনেক কিছু করেছেন। আমি জাস্ট আমাদের যারা নাইনটিসের ছেলেমেয়েরা রয়েছে, কীভাবে এই মানুষটা আমাদের মনে জায়গা করে নেয় সেটা শুধু আমি তুলে ধরলাম একটা সাধারণ এক্সাম্পল দিয়ে। তারপরে একটা সময় আসে শুধু ঘরোয়া ছবি হওয়া আরম্ভ হয়। সে প্রসেনজিৎ হোক, তাপস পাল হোক, চিরঞ্জিত হোক, অভিষেক, ভিক্টর ব্যানার্জি। ভিক্টর ব্যানার্জি তবু একটু অ্যাকশন জনারের সিনেমা সেই সময় করছেন, কিন্তু বেশিরভাগ নায়ক তখন এই ঘরোয়া সিনেমাগুলো বেশি প্রায়োরিটি দিতে শুরু করে। তারপরে হঠাৎ করে সুজিত গুহর হাত ধরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত মিলে করলেন মনের মানুষ, সম্পূর্ণ ইয়াং ছেলেমেয়েদের একটা সিনেমা। যে সিনেমাটা দেখুন, এটা শুধু ইয়াং ছেলেমেয়েদের জন্য বলবো না, সবাই দেখতে পারে এমন কিছু ছিল না, কিন্তু ইয়াং ছেলেমেয়ের প্রেম যেভাবে এটা পোর্ট্রে করা হয়েছিল সেই সময়, সেই সময় দাঁড়িয়ে এটা কিন্তু বিরাট বড় ব্যাপার। সেই গল্পটাকে যদি আমি বলি, তখন তো এত ভিএফএক্স বা আদার্স কিছু ছিল না, তখন স্টোরি, প্রেজেন্টেশন আর অ্যাক্টিং আর গানগুলো, এগুলোই ছিল মূল ভিত্তি একটা সিনেমার। তো এমনভাবে প্রেজেন্ট করা হলো, মানুষের মনে এমনভাবে ছেয়ে গেল সিনেমাটা, মানুষ ফের মোহিত হয়ে গেল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। দেখুন, এখানে আমি কিন্তু গুটি কয়েক সিনেমার নাম বলছি, আর যে সিনেমাগুলোর নাম করছি সেগুলো হিট, সুপারহিট, এর থেকে বড় বড় ব্লকবাস্টার সিনেমা এনার আছে ঝুলিতে, কিন্তু আমি নাম সেগুলোর করছি যেগুলো আমি সেই সময় যখন গ্রো করছি, আমার মতন ছেলেমেয়েরা যখন গ্রো করছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে চিনতে সাহায্য করেছিল। তারপরে যদি বলি মনের মানুষ, মনের মানুষ একটা ফ্রেশ গল্প। তার আগে প্রেমের গল্প হয়েছে, অমর প্রেম থেকে শুরু করে মন মানে না, অমর সঙ্গী, অনেক সিনেমা তিনি করেছেন, কিন্তু মনের মানুষ একটা ফ্রেশ ব্যাপার ছিল। তারপরে দু হাজার এক সাল নাগাদ দেখলাম প্রতিবাদ বলে একটা সিনেমা এলো।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত হরনাথ চক্রবর্তীর ডিরেকশন, রঞ্জিত মল্লিক রয়েছে এবং নবাগতা সেই সময় অর্পিতা পাল ছিল। তো এমন একটা অ্যাকশন, এমন ব্লাস্টের সিন, এমন প্লটিং, মানে সেই সময় বাংলা সিনেমায় এর আগে আমরা দেখিনি। মনে পড়ে শত্রু সিনেমাটা, সেই সময় অঞ্জন চৌধুরী করেছিলেন রঞ্জিত মল্লিককে নিয়ে। তারপর থেকে মাঝখানে একটা ফিকে জায়গা পড়ে গেছিলো, বিশেষ করে পুলিশকে নিয়ে সিনেমা। তো এই প্রতিবাদ সিনেমাটা সেই ঘাটতিটা মিটিয়ে দেয়। তারপরে এই মানুষটা নিজেকে একটু ভাঙা শুরু করলেন। প্রথমে ঋতুপর্ণ ঘোষের হাত ধরে তিনি করলেন উনিশে এপ্রিল, ছোট্ট রোল ছিল বাট ভালোভাবে উতরে দিলেন। তারপরে এই যে পথ চলাটা শুরু হলো, চোখের বালি, দোসর থেকে শুরু করে খেলা থেকে শুরু করে কম বেশি আমরা সবাই জানি, পরপর কাজ করে গেছেন, সব এক একটা মাস্টারপিস। তো এই মানুষটা নিজেকে আলাদাভাবে আবিষ্কার করলেন, কিন্তু এরই সাথে বেশ কিছু কমার্শিয়াল সিনেমাও করতে লাগলেন। সেই সময় সবুজ সাথী, তারপরে সজনী, গ্রেপ্তার, বন্ধু, এই ধরনের সিনেমাগুলো করতে লাগলেন। এরই মাঝে একটা অন্য ধরনের সিনেমার পোস্টার দেখলাম, সিনেমাটার নাম হচ্ছে রিফিউজি। ফের হরনাথ চক্রবর্তীর ডিরেকশন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় রয়েছে, রম্ভা ছিলেন। সিনেমাটা সাউথের একটা রিমেক ছিল, প্রভাসের ছত্রপতি সিনেমার রিমেক, এস এস রাজামৌলির ডিরেকশন ছিল। তো সেই সিনেমাটা রিমেক সিনেমা, তখন আমরা এতটা জানতাম না, বাট বাংলা সিনেমার নিরিখে সেই সময় দাঁড়িয়ে যে সমস্ত জিমিজিপ ক্যামেরা ব্যবহার করা হয়েছিল, যে ধরনের টেকনোলজি ইউজ করা হয়েছিল, গানগুলো চরম ছিল, উড়িষ্যার পারাদ্বীপে টোটাল একটা সেট বসানো হয়েছিল, এই কেওড়া এই গানটা মানুষের মুখে মুখে বেশ কিছুদিন ফিরেছিল। তো আমরা দেখলাম আর একটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে রিফিউজির মাধ্যমে। এই রিফিউজি থেকে অটোগ্রাফের মাঝখান পর্যন্ত ওনার কিন্তু খুব একটা ভালো সময় যায়নি, টাফ টাইম গেছে। রাজকুমার থেকে শুরু করে নানান যে সিনেমাগুলো উনি করেছেন অতটা ভালো সাকসেস পায়নি, কোয়ালিটিও অনেক ল্যাক, গানও ভালো ছিল না, গল্পও ভালো ছিল না, সেরকম কিছু ছিল না যেটা মানুষ দেখে। আর ওদিকে বলিউড সাউথ ভালোভাবে কাজ করা শুরু করে দেয়, মানুষ সাউথের সিনেমা এক্সপ্লোর করতে আরম্ভ করে। অপরদিকে এদিকে জিৎ দেব এসে গেছে, ফ্রেশ কাজ দিচ্ছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কোথাও যেন ছন্দ হারিয়ে ফেলেছিলেন, কিন্তু আমরা যে ভেবেছি ছন্দ হারিয়ে ফেলেছিলেন, না, তিনি হারিয়ে ফেলেননি, তিনি নিজেকে আবিষ্কার করেছেন এই কয়েক বছরে। তার ফলস্বরূপ আমরা দেখেছি অটোগ্রাফ, সৃজিত মুখার্জির হাত ধরে তিনি আবার এলেন আমাদের সামনে, তিনি আবারও প্রমাণ করে দিলেন তিনি কত বড় লেভেলের একজন অ্যাক্টর। তারপরে বাইশে শ্রাবণ থেকে শুরু করে এখনও পর্যন্ত ইভেন দেবী চৌধুরানী শ্যুট হয়ে গেছে, ডাবিংও কমপ্লিট, ওদের কিছু পোস্ট প্রোডাকশানের ভিএফএক্সের কিছু কাজ চলছে। এই দেবী চৌধুরানী সিনেমাটার জন্য কম বেশি সমস্ত কলাকুশলীকে কিন্তু ট্রেনিং নিতে হয়েছে, অ্যাকশন থেকে শুরু করে ঘোড়া চালানো, শোট চালানো, সমস্ত কিছু। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একমাত্র ব্যক্তি, এই ষাট বছরের ঊর্ধ্বের একজন মানুষ যাকে কোনো ট্রেনিং দিতে হয়নি। তিনি অ্যাকশন করছেন, ঝাঁপিয়ে পড়ছেন, শোট চালাচ্ছেন, ঘোড়া চালাচ্ছেন। জাস্ট ভেবে দেখুন তার ডেডিকেশন লেভেল আর কাজ করার খিদে, এটা একমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেই পারেন। ওনার থেকে অনেক কিছু শেখার আছে, ওনার পাঞ্চুয়ালিটি, ওনার এখনও অ্যাকশান, অ্যাক্টিং, সমস্ত কিছু, ডেডিকেশন, যেভাবে নিজেকে মেনটেন করছে, ক্যারি করছে, এটা কিন্তু একটা বিশাল বড় inspiration for the new generation. আচ্ছা, এইবার আসা যাক, ইনি পলিটিক্স করেছেন, পলিটিক্স করেছেন, একজন নায়ককে তিনি উঠতে দেননি, একজন নায়িকাকে পলিটিক্স করেছে। তো কম বেশি সোশ্যাল মিডিয়া বা তারা নানান জায়গায় বলে বেরিয়েছেন, আমরা কম বেশি এটা জানি। তাহলে আগে আলোচনা করেছি, আগে আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আমি শর্টে বলে দিই।
যদি পলিটিক্সই করতো, পরে তার মুভিতে পরপর পরপর একটা দুটো নয়, পরপর তার মুভিতে সেই কিন্তু একটা কাজ করে গেছেন, পরপর কাজ করেছেন, বন্ধু হিসাবে, ভাই হিসাবে বা একটা ক্রুশাল রোলে কাজ করে গেছেন, তাহলে সেখানেও বাদ দিতে পারতো, তাহলে তাকে নিয়েছেন কেন? তো অনেক কিছু প্রশ্ন থাকে, বিস্তারিত আলোচনা আমি আগের ভিডিওতে করেছি, সেখানে আমি বলছি না। পলিটিক্স কথাটা কে কীভাবে নেবেন আমি জানি না, বাট যদি লজিক্যালি দেখতে হয় তাহলে আপনারা একটু ভেবে দেখবেন, যারা ক্লেম করছে তারাই কিন্তু তার সাথে কাজ করে গেছেন, পরপর কাজ করে। ওদিকে আরেকজন অ্যাক্ট্রেস তিনি বলেছেন, ক্লেম করেছেন একটা টাইমে যে তাকে লিডিং রোল থেকে বাদ দেওয়া করা হয়েছিল, সে জায়গায় ঋতুপর্ণা সেনগুপ্ত এসেছিলেন। তো এরকম করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বা ঋতুপর্ণা মিলে এরকম কিছু করেছেন একটা টাইমে। তো আমার প্রশ্ন বা আমার খুব জানতে ইচ্ছা করে, অন্নদাতা সিনেমায় সেই অ্যাক্ট্রেস দেখছি আবার লিডিং রোলে রয়েছে, তারপরে তিনি কোথায় গেলেন? তারপরে নিজেকে তিনি কেন ক্যারি ফরওয়ার্ড করলেন না? প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তো নিজে এগিয়ে গেলেন, তো ওনাকে তো সেই সময় একটা রোলে কাস্ট করা হয়েছিল অন্নদাতা সিনেমায়, কিন্তু তারপরে তিনি কোথায় গেলেন? চান্স তো পেয়েছেন। সত্যি কথা বলতে যদি সুযোগ না দেওয়ার থাকতো না, এই সিনেমাটায়ও চান্স পেতেন না। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলতেন যে না, আমি কাজ করব না। এটা আমার মনে হয়, আমার অ্যানালাইজে মনে হয়। এরপরে কি হয়েছে ইন্টারনাল ম্যাটার সেটা আমার জানা নেই, বাট যতটুকু আমরা বুঝি যে আপনাকে যদি পছন্দই না করতো, যদি বাদই দিয়ে দিত, তাহলে অন্নদাতায় আপনাকে কেন কাস্ট করা হলো বা তিনিও কেন কাজ করলেন আপনার সঙ্গে, এটা একটা প্রশ্ন ব্যাপার। আর এই মানুষটা না থাকলে হয়তো অনেক স্টারকে আমরা এখানে দেখতে পেতাম না, আজ ইন্ডাস্ট্রি অন্যরকম হতে পারতো। দু হাজার দুই সালের ঘটনা আমরা কম বেশি সবাই জানি, যেটা জিতের সাথী, জিতকে আমরা পেয়েছি। দেখুন, জিতের যদি কপালে লেখা থাকতো যে কোনো সিনেমা দিয়ে তিনি আসতে পারতেন, এটা কোনো বড় ব্যাপার না। কিন্তু এই মানুষটার স্ক্রিপ্টের ভালো ডেপথ রয়েছে, তাই তিনি বুঝেছেন, তাই বলেছিলেন হরনাথ চক্রবর্তীকে যে এখানে কোনো একটা নতুন ছেলে লাগবে, ইয়াং ছেলে লাগবে, আমাকে নয়। তো সেই ক্ষেত্রে জিতের আবির্ভাব। আমি আবারও বলছি, জিতের এই মুভিটা না হলে যে উনি ইন্ডাস্ট্রিতে আসতেন না, এত বড় স্টার হতেন না, সেটা না। যদি ওনার কপালে লেখা থাকতো তিনি হতে পারতেন। কিন্তু এই যে বিচক্ষণতা, এটা বোঝা, স্ক্রিপ্টটা বোঝা, কজন হিরো আছে, বিচক্ষণ মাইন্ড, এটা কিন্তু সবার থাকে না, এটা এনার রয়েছে, তাই হয়তো আমরা জিতকে পেয়েছি। অন্যভাবেও পেতে পারতাম, বাট সাথীর মাধ্যমে পেয়েছি। মানুষটা অজস্র নতুন নতুন অ্যাক্টার, অ্যাক্ট্রেস, ডিরেক্টর এদের সঙ্গে কাজ করার বেশ ভালো সুনাম আছে। কাউকে তিনি ফেরান না, যদি স্ক্রিপ্ট পছন্দ হয়, গল্প পছন্দ হয়, সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে, ইনি কাজ করেন। যেরকম যারা পুরানো রয়েছে তাদের সাথে কাজ করেন, তার সঙ্গে নতুনদের সঙ্গে কাজ করতে ইনি বেশি ভালোবাসেন। বলিউডে গিয়েও কাজ করেছেন, সেখান থেকেও বেশ এরকম ফিডব্যাক আছে যে নতুনদের সঙ্গে ভালো মিশে গেছেন। তার সঙ্গে আমাদের এখানেও প্রচুর জুনিয়রদের সঙ্গে উনি কাজ করেছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অজস্র এমন নায়িকার সঙ্গে কাজ করেছেন যারা সেরকম নাম করেনি সেই সময় দাঁড়িয়ে। তার মধ্যে অন্যতম সায়ন্তিকা ঘোষ, রাজু আঙ্কেল করেছেন, সংঘর্ষ করেছেন, তো এদের সাথে কাজ করেছেন। পাউলি দামের সঙ্গে কাজ করেছে অগ্নি পরীক্ষাতে, তারপরে স্বস্তিকা মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছে প্রথম।
নায়ক the real hero সিনেমাতে। তো এইভাবে এদেরকে লিফট আপ করেছে, এদের সাথে কাজ করতে কখনো মুখ ফিরিয়ে নেননি। ইনি জুনিয়রদেরও চান্স দিয়েছে। তার জায়গাটা যদি দেখি আমরা, তিনি অনায়াসে বলতে পারতেন এস্টাবলিশড কোনো হিরোইনকে এখানে আনো, নইলে কিন্তু আমি এখানে কাজ করবো না, বা এটা মানাচ্ছে না বলতেই পারতেন যদি এনার পলিটিক্স করার ধান্দা বা অন্য ধরনের কোনো চিন্তাভাবনা থাকতো। ইনি সকলকে সমান সুযোগ দিয়েছে। এই জিনিসটা ইন্ডাস্ট্রিতে কান পাতলে ভালো করে আপনারা জানতে পারবেন। নানান কলাকুশলী জানতে অজান্তে প্রচুর মানুষকে হেল্প করেছেন, প্রচুর মানুষকে সাহায্য করেছেন। অন ক্যামেরা তো অনেককে সাহায্য করেছেন, সেটা ইন্ডাস্ট্রিতে কান পাতলে আমরা শুনতে পাই, কিন্তু অফ ক্যামেরা প্রচুর মানুষকে ইনি সাহায্য করেছেন, যেগুলো নিউজে আসে না, উনি আনতেই দেন না। তো এই হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এটা আমার কথা না, ইন্ডাস্ট্রিতে যদি আপনারা কান পাতেন, একটু খোঁজখবর নেন, ওনার ডেডিকেশান, উনি কেমন মানুষ, কাজ ছাড়া আর কিছু চেনেন কি না, ইন্ডাস্ট্রি ছাড়া আর কিছু ভাবেন কি না, সেটা ভালোভাবে আপনারা জানতে পারবেন। আর একটা কথা যেটাতে অনেকে প্রতিবাদ করেন বা বিদ্রোহ করেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একা কি বাংলা ইন্ডাস্ট্রিকে কাঁধে করে বয়ে এই জায়গায় এনেছেন, বিদ্রোহ করেন অনেকে। না, উনি একা করেননি, অনেকের হাত রয়েছে। তাপস পাল থেকে শুরু করে চিরঞ্জিত বাবু, তারপরে ভিক্টর ব্যানার্জি, অভিষেক, সবাই সবাই রয়েছেন। কিন্তু সেই সময় যদি দেখা যায় না, এরা বছরে যে কটা সিনেমা করেছে, বাকি সবাই তার থেকে ডাবল সিনেমা প্রসেনজিৎ করেছে। হ্যাঁ, এক্ষেত্রে কি হয়েছে, একটা নেগেটিভ পয়েন্ট তৈরি হয়েছে, এনার কোয়ালিটি ডাউন হয়েছে, কিন্তু ইনি কাউকে সেই সময় না করতে পারেননি। আর এনার কাছে সবাই ছুটে আসতেন, দিনে তিনটে চারটে শিফট করতেন, এইভাবে কাজ করেছেন। ইনি যে কোয়ান্টিটিতে কাজ করেছে, চিবিয়ে চিবিয়ে কথা বলেছে, আমি চুরি করিনি, এই ডায়লগগুলো যেরকম আজকের মিমের খোরাক, কিন্তু তার সঙ্গে এটা অস্বীকার করার জায়গা নেই যে এই সিনেমাগুলোর জন্যে কিন্তু ইন্ডাস্ট্রি একটা ব্রিজ তৈরি করতে পেরেছে এখনকার সময়ের সঙ্গে তখনকার সময়। আর এই মানুষটা তিন চারটে শিফট করে একসাথে চার পাঁচটা করে মুভি মানে করতেন, মাসে না দু তিনটে মুভি, বছরে প্রচুর মুভি বেরোচ্ছে। তো এই মানুষটা সেই ডেডিকেশান, হার্ডওয়ার্ক ছিল বলে আজ এই সময়ের সঙ্গে সেই সময় ব্রিজটা তৈরি হতে পেরেছে। আজ বাংলা ইন্ডাস্ট্রি যতটুকু এসছে, যতটুকু জায়গায় দাঁড়িয়ে আছে, আজ দেবজিৎ, অঙ্কুশ সবাই রয়েছে, কিন্তু একটা টাইমে কেউ ছিল না। অন্যান্য নায়কদের ভুঁড়ি হয়ে যাচ্ছে, তাদের সিনেমা চলছে না, কিন্তু এই মানুষটা দাঁত চেপে হোক, আমি চুরি করিনি বলা হোক, যাই হোক না কেন, যেভাবে হোক, গ্রাম বাংলা মানুষ থেকে শুরু করে শহরের মানুষকে মনোরঞ্জন করে গেছে। তাই তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তাই এ কথাটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে উনি একা কাঁধে এই ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে এসেছেন। বাংলা সিনেমাকে ভালোবেসে আমি অ্যানালাইজ করি, কথা বলি। সমস্ত সিনেমা নিয়ে আমি হয়তো কথা বলতে পারি না, যেহেতু আমি বেশিরভাগ টাইম বাইরে থাকি। তাই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জন্মদিন আমি ভিডিও বানাবো না সেটা হতে পারে না। আমার হয়তো দেরি হলো, কিন্তু আমি বানালাম। যেই মানুষটাকে দেখে বাংলা সিনেমার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছিল সেই সময়, ছোটোবেলার কথা বলছি, এখন তো নানা রকম অপশান রয়েছে, কিন্তু যখন আমরা কিছু বুঝতাম না, জানতাম না, সেই সময় উত্তম কুমারের সিনেমা, সাদা কালো সিনেমা কিচ্ছু বুঝতাম না, মাথার ওপর দিয়ে যেত। সেই সময় ফ্রেশ একটা অক্সিজেনের মতন যার সিনেমা আমরা দেখে বড় হয়েছি, তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তার জন্মদিন গেল, তার নিয়ে কথা বলা এটা আমাদের, যেহেতু আমি অ্যানালাইজ করছি, আমার মনে হয় এটা আমার কাছে খুবই আনন্দ। যাই হোক, আমার ভিডিও একটু কম আসছে, আসবে, আমি যখন বাড়িতে থাকবো, যেরকম বাড়িতে আছি আমি করছি, আমি ট্রাভেল করি, ট্রাভেল ব্লগ বানাই, তো সেই হিসাবে আমাকে সমস্ত কিছু মেনটেন করতে হয়, তার সঙ্গে অফিস রয়েছে, তো সেইগুলো করতে করতে আমি এরকমভাবে ভিডিও বানাবো। হ্যাঁ, আমি আছি, আমি ভিডিও বানাবো, হয়তো রেগুলার বেসিসে এখন হচ্ছে না, বাট আমি রেগুলার দেওয়ার চেষ্টা করবো, এটুকু আমি বলতে পারি। আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা, বিলেটেড হ্যাপি বার্থডে। আমার এই চ্যানেলের থ্রুতে আমি বলে দিলাম। আপনাদের যদি কোনো রকম অভিজ্ঞতা থাকে, যদি কেন অবশ্যই অনেক অভিজ্ঞতা আছে এই মানুষটাকে ঘিরে, তো যদি কোনো অভিজ্ঞতা এরকম থাকে অবশ্যই কমেন্টে আপনাদের জানাবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।